রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি স্টার নীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা স্টার শেফিয়ারি নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে, আপনাকে নেশা পরিত্যাগে সহায়তা করবে, ব্যবসায়িক সফলতা ও আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে, রাগ ও জেদ কমাবে, আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে, আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে এবং আপনার সমৃদ্ধি হবে। স্টার নীলা রত্নটি কন্যা, মিথুন, বৃষ, কুম্ভ, তুলা ও মকর রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। স্টার নীলা রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই স্টার নীলা রত্নটির কোড হচ্ছে 241, ওজন 11.5 ক্যারেট বা 18 রত্তি। আপনি এই স্টার নীলা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।